নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা কিন্তু হলো শুক্রবার। আজ শুক্রবার, আজ মেয়ে তো স্কুলে চলে গেছে সকালে। তো আজ আমাদের হচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি আছে বিকেলবেলা, তো সেখানে যাব। তো এই সকালবেলা আজকে এত গরম, গরমে কিন্তু আজকে মানে টিফিন যাতে না করতে হয়, ও কিন্তু টিফিন নিয়ে চলে এসছে। এই যে আগের দিন যে কচুরিগুলো এনেছিলো তার থেকে আবার এটা অন্য দোকানের, এটা কিন্তু বেশ ভালোই সাইজ। আগের দিন যা সাইজ ছিল একদম ছোট্ট ছোট্ট, একদম। এটা হচ্ছে আলুর দম দিয়েছে, ঘুগনি না, ওটা আলুর দম দিয়েছে। তো ওই আজকে টিফিন হবে। বলছে গরমে এত গরম পড়েছে, টিফিনে আর ঝামেলা করতে হবে না, ওই জন্য টিফিন কিনে নিয়ে একেবারে চলে এসছে। তো এখানে মাছ নিয়ে এসছে, রুই মাছ আছে, আর এখানে হচ্ছে এই যে এটা কি মোরলা মাছ, এই মাছটা নিয়ে এসছে। মোরলা মাছ না এটা কী মাছ যেন, নামটা এক্ষুনি আমার খেয়াল আসছে না। ওই মাছটা নিয়ে এসছে, ওটা কিন্তু খেতে বেশ ভালোবাসি আমি। আর এটা হচ্ছে পটল ভাজা, আর মাছটা হচ্ছে রুই মাছটা হবে ঝিঙে আর আলু দিয়ে ঝোল হবে, পটল ভাজা হবে, পটলগুলো একটু বেশি করে কেটে নিয়েছি। আর এখানে হবে উচ্ছে আর কুমড়ো ভাজা, সব সবজিগুলো একসাথে কেটে নিয়েছি নিজে, মানে নিয়ে তারপরে হচ্ছে একসাথে রান্না বসাবো।
আজকে সকালবেলা হচ্ছে কারেন্ট যাওয়ার কথা ছিল, বলেছিল 6টা, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি হচ্ছে কারেন্ট অফ থাকবে। তো সকাল 6টার সময় গেছিলো, মানে 6টার আগেই গেছিলো, গিয়ে আবার কয়েকবার গিয়ে আবার চলে এসছে, 3-4 বার 5 বার গেছে, গিয়ে আবার লাস্টে আবার 8টা দিয়ে গেছে, আবার তার আধ ঘন্টা পরে তারপরে এসছে। মানে যায়নি, যে কারেন্ট তো দেখছি আছে, কারেন্ট নেই বলে কালকে জলের কি সমস্যা, কত রাত অবধি কাজ হয়েছে, বাবারে বাবা, অনেক রাত অবধি কালকে ওদের জল টল দেওয়া হচ্ছে। মানে জল যেহেতু আজকে কারেন্ট না থাকলে তো জল পাবে না, ওই জন্য সব কালকে অনেক বেশি বেশি করে সব জল ভরে রাখা হয়েছে, সব নিয়েও গেছে বেশি বেশি করে, কারেন্ট অফ থাকবে বলে। কিন্তু কারেন্ট এদিকে দেখছি আছে। আজকে বিকেলে আবার যাওয়ার আছে একটা নেমন্তন্ন বাড়ি, শেয়ার করবো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো তোমরা যে কোথায় গেছি, কোথায় যাচ্ছি আর কি। তো আজকে আছি বিকেলবেলা নেমন্তন্ন, এই গরমের মধ্যে বাবা কি করে যাব, সাজুগুজু করবো কি, ঘেমে তো পুরো একদম ঘর্মাক্ত চান হয়ে যাবে। শেয়ার করবো, চলো দেখতে থাকো।
মাছ এখানে ভাজা বসিয়ে দিয়েছি, <clears throat> আর এই মাছটা ভেজে নিয়ে তারপরে ওই মাছটা দেবো আর কি। আগে এই মাছটা ভেজে নিয়েছি, তারপরে এই মাছটা ভেজে নিয়ে এখানে এই মাছটাই আগে ঝাল করে নেবো। তো ওই যে আমি যখন ভয়েস দেবো, আর ঠিক এই যে আমাদের এই জানলায় পাখিটা আসবে, ও হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়, আমি ভয়েস দিই, ও হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক <laughs> দেয় আমার। যখনই আমি ভয়েস দিতে বসে ও ঠিক, ও সবসময় করে, এসে ওই যে পিক পিক করে আওয়াজ শোনা যাচ্ছে, ওই যে পাখি। আর এখানে আমি একটু খেয়ে নিচ্ছি রান্না করতে করতেই। আর মেয়েও চলে এসছে স্কুল থেকে, ওর তো একটু তাড়াতাড়ি হচ্ছে এখন, গরমের জন্য একটু তাড়াতাড়ি ছুটি দিচ্ছে, 11:30 করে ছুটি হচ্ছে।
দেয়া ডায়েরি নিয়েছে?
তো ও চলে এসছে স্কুল থেকে।
তুই দিয়েছিলিস? মিথ্যে কথা, তাকায় দিকে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খেতে দেবো।
দাও, কি খাবো?
কেন টিফিন খাসনি?
না, খাইনি, পুরোটা খাইনি।
মিথ্যে কথা আর বলিস না। কেন খাসনি? তা ওইটাই খেতে হবে তাহলে।
না, কি খাবো বলো আগে?
কিছু খেতে হবে না, হাওয়া আর জল।
কি খাবো?
এই যে এই মাছটাও ভাজা হয়ে গেছে, পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আজকে অ্যাকচুয়ালি রাত্রিবেলায় ভাইয়ের আসার কথা ছিল, মানে এসছিল আর কি, তো আমি ভেবেছি ও থাকবে, তো থাকেনি, চলে গেছে। রান্না করেছি কী কী, এই যে উচ্ছে কুমড়ো ভাজা তো নয়, এটা পোড়া হয়ে গেছে, ওটা ভাজা বসিয়ে আর আমি পেঁয়াজ কাটতে গেছি, ব্যাস। ও মহাশয় আর আমার জন্য একটু দেরি করতে পারেনি, ও একটু গেছে তলাটা লেগে। আর এই যে মাছের ঝাল হয়েছে, আর ওই মাছেরই একটু টক হয়েছে ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে। আমি তো টকটা খাই না, অল্প করে করেছি, ওরা খাবে। আর এই যে মাছের ঝোল, ব্যাস এই হচ্ছে আজকে রান্না, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, পটল ভাজা। আর এই তো চাটনি তো ছিলই আগে, চাটনি তো একটু বেশি করে করে রাখি যাতে রোজ রোজ না করতে হয়। তো এই আজকের খাওয়া দাওয়া আমাদের। আর ডাল তো হবেই, ডাল তো হয়েইছে, মেয়ের জন্য ডাল করতেই হয় রোজ, ওটা একদম কম্পালসারি। আর এই যে তো এই রান্না করেছি, কেননা রাত্রিবেলা আছে হচ্ছে নেমন্তন্ন বাড়ি, তো সেই কারণে এই রান্না হয়েছে। আর ভাইরা আসবে বলে একটু বেশি করেছিলাম আর কি, ওরা রাতে খাবে বলে। তো তাড়াহুড়োতে বেরিয়ে গেছি, বেরোনোর সময় কোনো ভিডিও করিনি। এই যে আমরা দাঁড়িয়েছি এখানে পেট্রোল পাম্পে, যাওয়ার পথে আর কি, যাওয়ার রাস্তায় এখানে দাঁড়িয়েছি একটু পেট্রোল পাম্পে তেল ভরার জন্য, কারণ একটু আমাদের বাড়ি থেকে একটু দূরেই, বাইকে করে মোটামুটি সময় লাগে। তো দাঁড়িয়েছি এখানটায়। দেখো পাখিটার আওয়াজটা শোনা যাচ্ছে, ও এবার স্পিডটা বাড়িয়ে দিয়েছে, ঢাকার স্পিডটা বাড়িয়ে দিয়েছে পেছনে। আর এই যে যাচ্ছি, এই রাস্তাটা ওদের মেন রোড থেকে এবারে একটু এই দিকটা একটা রাস্তা আছে, সেখানে নামতে হয় আর কি। তো এই যে এই রাস্তাটা ওদের বাড়ি যাওয়ার পথে রাস্তাটা একদম অন্ধকার। এই যে আমাদের সামনে আর এক বন্ধু যাচ্ছে আমাদের সাথে, ওর ছেলে এই যে পেছনে বসেছে দুজনে। তো ওরা যাচ্ছে, ওদের ওই বাইকের আলোটাতেই রাস্তাটা দেখা যাচ্ছে, একদম অন্ধকার, কোনো পোস্ট নেই এখানে, কোনো আলো নেই। এই ভেতরটা রাস্তাটা কেন এরকম কে জানে। ওই যে বাড়ি আছে মাঝে মাঝে এই সাইডে ওই সাইডে অল্প অল্প একটু একটু আলো দেখা যাচ্ছে। আর এই যে একদম অন্ধকার, এই যে একটু একটু আলো দেখা যাচ্ছে, এই যে এখানে বাড়ি আছে, একদম অন্ধকার চারিদিকে হচ্ছে। এই যে রাস্তার চারিদিকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মানে দিনের বেলাটা কিন্তু বেশ ভালো আর কি লাগে দেখতে, কিন্তু রাত্রিবেলা মানে একা ওখান থেকে যেতে গেলে না ভয় লাগবে, বা যদি কেউ সাইকেল টাইকেল নিয়ে যায় তাও ভয় লাগবে। বাইকে তো তবু আলো থাকে, তবু দেখা যাচ্ছে, চারিদিকে গাছ আর হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা। আর এই যে আমরা গেছি একদম ঠিক সময়ে, তখনও কেক কাটা হয়নি, আমরা গেছি তারপরেই ও কেকটা কেটেছে, একটু রাত করেই কেটেছে আর কি। সব বাচ্চা কাচ্চারা এসছে, বন্ধুবান্ধবরা, তারপরে হচ্ছে ও কেকটা কেটেছে। খুব সুন্দর করেছিল কেকটা, ওর 5 বছরের জন্মদিন ছিল আর কি, এক বন্ধুর ছেলে আর কি, মানে এখানে বন্ধু মানে এখানে আমাদের ভাই হয় আর কি, আমার বড়দের বন্ধু হয়, তো ওই ওর হচ্ছে ছেলের 5 বছরের জন্মদিন ছিল। এই যে সব কেক টেক কাটছে, বাচ্চারাই তো আনন্দ করে জন্মদিন বাড়িতে, মানে বাচ্চাদেরই আনন্দ। গরমের মধ্যে নেমন্তন্ন বাড়ি যাওয়া মানে বিশাল একদম ব্যাপার। তবুও এই যে সবাই মিলে আনন্দ করছে।
আর আমরা এখানে ভিডিও করছি। যারাও গেছিলো, মিষ্টুরা ওরাও গেছিলো, আরেক বোন সেও গেছিলো, আমাদের ওখান থেকে সবাই গেছিলাম। আর এখন কেক টেক কাটা হচ্ছে, কেক এখন দেওয়ার প্রস্তুতি চলছে। আর এই যে এরা এখানে নাচ শুরু করে দিয়েছে, এদেরই তো সব নেমন্তন্ন বাড়ি, এই যে গান চললে চলা মানে এদেরই জন্য চলে আর কি, বাচ্চাদের জন্য। ওরা এখানে নাচ টাচ শুরু করে দিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, ভেতরে বসছিলাম খানিকক্ষণ, তারপরে এখানে এসে গল্প করছিলাম। তো এই যে এরাও সব রাস্তার উপরে সব বন্ধু ভাইরা সব গিয়ে ভাইদের সাথে গিয়ে সব গল্প টল্প করছিল। এই যে এরা এখানে দাঁড়িয়ে আছে। নেমন্তন্ন বাড়ি মানে আমরা তখন গেছি, তখন সবে কেকটা কাটার পরে একটা ব্যাচ বসেছে আর কি খেতে। তো আমরা ভাবলাম ওরা বসে গেছে তাহলে থাক, মানে জায়গাটা একটু শর্ট তো সেই কারণে তো ভাবলাম ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো আর কি। তো এই দেখো গাছটায় কাঁঠাল হয়েছে ওদের গাছের, মানে ওদের বাড়ি সব কিছু ভিডিও করে নিয়ে এসেছি ওদের বাড়ি নেমন্তন্ন খেতে গিয়ে। খুব সুন্দর মানে পরিবেশটা, দিনের বেলা গেলে না আরও সুন্দর লাগবে এই ভিডিওগুলো করতে। দিনের বেলা এমনিতে নিজেদেরও খুব সুন্দর মানে একটা অনুভূতি, যে একটু গ্রাম গ্রাম টাইপের, ওই দিকটা একটু ফাঁকা ফাঁকা আর মাঠ। এই যে যা ওইদিকে বোন, দুই বোনই, ডুগু মিষ্টু সবাই আছে। আর ওখানে এই সামনেটা রান্না হচ্ছে, আর ওই সাইডটা হচ্ছে টেবিল টেবিল পেতে ওখানে লোকজন খাওয়ানো হচ্ছে আর কি। এই যে সেকেন্ড ব্যাচটা, ফার্স্ট ব্যাচটা উঠে গেছে, সেকেন্ড ব্যাচে হচ্ছে বাচ্চাদের বসিয়ে দিয়েছে। ওদিকে আরও বাচ্চা টাচ্চারা সবাই বসেছে, বেশিরভাগ বাচ্চা, তারপর এই সাইডটা একটু বড়রা বসেছে। তো আমরা ভাবলাম আমরা পরে খাচ্ছি, বাচ্চাগুলো আগে খেয়ে নিই, কারণ ওদের খিদে পেয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে ওদের, ডিনার টাইম, তো ওদের আগে বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো ওদের আশফল গাছ আছে, আমি সব ভিডিও করেছি, এত সুন্দর মানে এইগুলো না খুব ভালো লাগে। বাড়ির মধ্যে এত গাছ, মানে সমস্ত রকমের গাছ আছে। ওদের ওই সাইডটা আছে বাঁশ গাছ, তারপরে এই সাইডে হচ্ছে জামরুল গাছ থেকে শুরু করে আম গাছ, তারপরে এই আশফল গাছ, কাঁঠাল গাছ, সমস্ত কিছু আছে। তো ওদের পরে আমরা ওই খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ি ফিরছি। তো ওই রাস্তা থেকে এবার মেন রাস্তায় উঠেছি আর কি, মেন রাস্তাটা দিয়ে আসছি। এই রাস্তাটা তবু একদম, আর রাত্রিবেলা তো একটু ফাঁকা ফাঁকা, খুব একটা গাড়ি নেই আর কি। তো আর ছোটোটাকে তো রেখে গেছিলাম, ছোটো মাকে তো নিয়ে যাইনি। তো ঠাম্মা দাদুর কাছে আছে, ও কিন্তু বেশ থাকতে পারে, ওর কোনো রকম ঝামেলা নেই। বাড়ি এসছি তো বলছে যে ও হচ্ছে দুবার বাবাকে খুঁজেছে রাস্তায়, ও তো ওই সময়টা মানে মোটামুটি বাইরে ঘোরে।
বাড়ি চলে এসেছি নেমন্তন্ন বাড়ি খেয়ে। যাওয়ার সময় একটু ভিডিও করার সময় পাইনি, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি না, দেরি হয়ে গেছিলো একটু, মেয়ে তো নাচের ক্লাসে গেল, তো বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে, সব চুল খুলে গেছে। আমরা বাইকে গেছিলাম, এখান থেকে খানিকটা দূর বাইকে করে মোটামুটি ওই 15-20 মিনিট মতো লাগবে, 20 মিনিট মতো লাগে। খাওয়া দাওয়া ভালো। আসলে জন্মদিন বাড়ি ছিল আমাদের এখানে, ভাই হয় আর কি, এখানে জলের কারখানাও কাজ করতো আগে ওই ভাইটা, তো ওর ছেলের 5 বছরের হচ্ছে জন্মদিন ছিল। এই দেখো আমার খাটের অবস্থা দেখো, এই আবার কালকে গুছাতে হবে, সব এনে জামা কাপড় ছেড়ে সব ওরা যার মধ্যে ফেলে দিয়েছে। তো ছোটো মাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও তো ওকে তো রেখে গেছিলাম, বড় মা গেছিলো, আমি আর গেছিলো, বাইকে করে গেছিলাম তিনজন। তো ছোটো মা ঘরে ছিল, ওকে খাইয়ে দিয়েছে বাবা টাবা, ও বাবার কাছে খায় মোটামুটি।
খেয়ে নেয়। তাই আমি বেশ বলছি আমার মার খোঁজ করেনি, বাবার খোঁজ করেছে, বাবা বাবা করেছে দুবার নাকি। এমনিতেও থাকে, ও খুব ভালো, ও ঠামা দাদুর কাছে ও থাকে। ঘুমানোর সময় একটু হতে চায়, কিন্তু ও তো অনেক রাত করে ঘুমায় যেহেতু ওর মানে অসুবিধা হয়নি। আমরা তো চলে এসেছি ও ঘুমানোর আগেই, তো ওই জন্য আর কি অসুবিধাটা হয়নি। তো এই যে বড় মাও ঘুমিয়ে পড়েছে, ছোটো মাও ঘুমিয়ে পড়েছে, এবারে শোবো। তো এই ভিডিওটা একটুখানি শেষ করার জন্য আর কি ওই আসলাম সামনে। আর বেরোবার সময় একটুও ভিডিও করতে পারিনি যে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, আর ওখানে গিয়ে একটু করেছি, টুকটাক দেখিয়েছি, শেয়ার করেছি যতটুকু পেরেছি। একটু আলোটা কম ছিল ওখানে, যাই হোক ম্যানেজ হয়ে যাবে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু পেজটাকে ফলো করে দিও। আজকের মতো এখানে।